হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই অনেক ভালো। Ibrahim three sixty five YouTube channel পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সাথে আছেন এমডি ইব্রাহিম হোসেন মজিদ। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে কথা বলবো perfect money customer support নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলবো। তো বন্ধুরা, আমরা অনেকেই perfect money account ব্যবহার করে থাকি। তো আমাদের perfect money অ্যাকাউন্টে যখন সমস্যা হয় তখন কিন্তু আমরা অনেকেই সেই সমস্যাটা সলভ করতে পারি না। কাস্টমার সাপোর্ট আমরা অনেকেই খুঁজে পাই না, বা কাস্টমার সাপোর্টে আমরা অনেকেই কাজ জানি না। তো যার কারণে কিন্তু আমাদের পারফেক্ট মানির যে সমস্যাগুলো সেগুলো কিন্তু আমরা সমাধান করতে পারি না। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনারা পারফেক্ট মানির যে কোনো সমস্যা হইলে আপনারা সেটা কিভাবে সলভ করবেন পারফেক্ট মানির কাস্টমার সাপোর্টে গিয়ে। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলুন কাজ শুরু করি। তো তার আগে বলে নিচ্ছি, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে লাল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন। তারপর ডান কোণে যে বেল আইকনটা সেখানে জাস্ট একটা ক্লিক করে রাখবেন। তো বন্ধুরা, প্রথমে হচ্ছে আমি আমার ক্রোম ব্রাউজারে গেলাম। তো যাওয়ার পরে এখান থেকে হচ্ছে পারফেক্ট মানির যে ওয়েবসাইটটা আছে এখানে হচ্ছে আপনারা যাবেন। আমি হচ্ছে যাচ্ছি। তো যাওয়ার পরে এখান থেকে লগ ইন অপশানে ক্লিক করবেন। তো লগ ইন অপশানে ক্লিক করার পরে এখানে আপনার দেখেন লগ ইন অপশানে ক্লিক করার পরে এখানে হচ্ছে আপনার মেম্বার আইডি এবং পাসওয়ার্ড দিবেন। তো আমি হচ্ছে আমার মেম্বার আইডি পাসওয়ার্ড এখানে দিচ্ছি। তো দেওয়ার পরে এখান থেকে পাসওয়ার্ডটা হচ্ছে আমরা দিব। তো তারপর হচ্ছে এই যে ক্যাপচাটা আমাদেরকে দিতে হবে। তো দিলাম। দেওয়ার পরে এখান থেকে অথরাইজের উপরে ক্লিক করলাম। তো অথরাইজের উপরে ক্লিক করার ফলে দেখেন বন্ধুরা, আমার এখানে কিন্তু রং মেম্বার আইডি এবং পাসওয়ার্ড। তো আমরা আসলে পারফেক্ট মানি কাস্টমার কেয়ারে কখন কন্ট্যাক্ট করি? যখন হচ্ছে আমাদের অ্যাকাউন্টে কোনো প্রবলেম হয়। তো এটা হচ্ছে দেখেন, আমি আমার মেম্বার আইডি এবং পাসওয়ার্ড হুবহু সব কিছু দিলাম। তো তারপরও এখানে বলতেছে রং মেম্বার আইডি পাসওয়ার্ড, ঠিক আছে, রং মেম্বার আইডি পাসওয়ার্ড। তো এখান থেকে হচ্ছে আমি যদি লস্ট পাসওয়ার্ডে যাই তাহলে দেখেন আমি এখান থেকে হচ্ছে আমার সাবজেক্টটা হচ্ছে রিস্টোরি পাসওয়ার্ড দিলাম। তো এখানে আপনার আমার সমস্যা হচ্ছে রেস্টোরি পাসওয়ার্ড বা আমার পাসওয়ার্ড মেম্বার আইডি এখানে কাজ করতেছে না। তো আপনাদের আরো অনেক সমস্যা হতে পারে, যেমন মেল চেঞ্জ করা লাগতে পারে, registry code card, disable identity check, disable S M S log in, যে কোনো প্রবলেম হতে পারে। তো আমি হচ্ছে এখানে রেজিস্ট্রি পাসওয়ার্ড দিয়ে সাবজেক্ট দিলাম, তারপর মেম্বার আইডি দিলাম, আমাদের ইমেইলটা দিলাম, তারপর হচ্ছে পোস্টাল কোডটা দিলাম, মানে আমার অ্যাকাউন্টের পোস্টাল কোড, তারপর হচ্ছে আমার ফোন নাম্বারটা দিলাম। ফোন নাম্বারটা হচ্ছে আমি এটা না, দিলাম। দেওয়ার পরে কমেন্টস কমেন্টসে আমি লিখব I can not access my account. তো এটা লিখলাম। তো এটা লেখার পরে এখান থেকে হচ্ছে ট্রাইং নাম্বারটা এখানে দিতে হবে টু ওয়ান সেভেন জিরো। তো এটা দেওয়ার পরে আমরা হচ্ছে যেটি করব, আমরা হচ্ছে নেক্সট অপশানে ক্লিক করব। এই যে নেক্সট অপশানে ক্লিক করলাম। তো নেক্সট অপশানে ক্লিক করার পরে দেখেন বন্ধুরা, যেহেতু আমাদের পাসওয়ার্ড, মেম্বার আইডি সব দিচ্ছি, তারপর আমাদের অ্যাকাউন্টটা লগ ইন হচ্ছে না। আর আমরা হচ্ছে পাসওয়ার্ড রিকভারি করার জন্য ট্রাই করছি। এখানে দেখেন ইন্টার পিন কোড, এখানে কিন্তু আমার হচ্ছে এখানে কিন্তু আমার পিন চলে যাবে নাম্বারে, কিন্তু আমার কিন্তু কোথাও কিন্তু পিন আসতেছে না। কেন আসতেছে না, এইটা হচ্ছে সমস্যা। এখানে আসতেছে না কারণ আমার এই যে perfect money অ্যাকাউন্টটা কিন্তু রিকভারি হয়ে গেছে, মানে অন্য কেউ হ্যাক করে আমার চারশো পঞ্চাশ ডলারের মতো বের করে নিছে। তো যার কারণে সে কিন্তু পারফেক্ট মানিতে সবকিছু সাবমিট করে তার ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু চেঞ্জ করে রাখছে, যার কারণে এখানে আমি যতই রিকভারি করার চেষ্টা করি এখানে কিন্তু পারতেছি না। কারণ এখানে পিন আসলে আমি নেক্সট স্টেপে যেয়ে আমি পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবো বা আমার অ্যাকাউন্টটা ব্যাক করতে পারবো, কিন্তু এখানে কিন্তু পিন আসতেছে না। ঠিক আছে, আমাদের করণীয় কি, মানে এই অ্যাকাউন্টটা ফেরত আনার জন্য বা ই করার জন্য আমাদেরকে কাস্টমার সাপোর্টে হচ্ছে কন্ট্যাক্ট করতে হবে, যেহেতু এই সিস্টেম ভাবে কিন্তু আমার অ্যাকাউন্টটা আসতেছে না। তো তার জন্য আমরা যেটি করব, আমরা হচ্ছে এই যে কন্ট্যাক্ট আস এইখানে ক্লিক করব। কন্ট্যাক্ট আসে ক্লিক করার পরে এখান থেকে হচ্ছে আমরা এগুলো একটু পড়ে নিব। পড়ে নেওয়ার পরে এই যে দেখেন সিকিউর টিকিট সিস্টেম, তো এইখানে ক্লিক করব, এই যে এখানে ক্লিক করব। তো ক্লিক করার পরে বন্ধুরা এখানে হচ্ছে দেখেন আমাদেরকে একটা সাবমিট নিউ টিকিট, এখানে আমাদেরকে একটা টিকিট ক্রিয়েট করতে হবে আমাদের অ্যাকাউন্টের সমস্ত ইনফরমেশন দিয়ে। যেমন হচ্ছে আমি আমার নাম দিলাম, জিমেল অ্যাড্রেস দিলাম, মেম্বার আইডি দিলাম, তারপর হচ্ছে ডিপার্টমেন্ট জেনারেল জেনারেল কোশ্চেন্স দিলাম, তারপর হচ্ছে subject I can not access my account, এটা আমি দিব, এই যে মেমোতেও দিব। তো দেওয়ার পরে এখান থেকে হচ্ছে ক্যাপচাটা আমরা এখানে দিব পঁয়ষট্টি আটশো তেষট্টি। তো দেওয়ার পরে এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব। তো কন্টিনিউতে ক্লিক করার পরে দেখেন বন্ধুরা এখানে আমাদের কিন্তু একটা টিকিট এখানে কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। এই টিকিটটা হচ্ছে আমরা একটু নোটপ্যাডে সেভ করে রাখবো, আমরা একটু নোটপ্যাডে সেভ করে রাখবো টিকিটটা।
তো বন্ধুরা, আমাদের টিকিটটা হচ্ছে আমাদেরকে সেভ করে রাখতে হবে। তো রাখার পরে এই যে দেখেন, এই যে টিকিটটা হচ্ছে আমরা সেভ করে রাখবো। তো রাখার পরে এখান থেকে continue I have save the pin code, তো আমরা হচ্ছে এখানে ক্লিক করব। তো ক্লিক করার পরে আমাদের যে এখানে আমরা দিয়ে কনফার্মে ক্লিক করব। তো কনফার্মে ক্লিক করার পরে দেখেন বন্ধুরা, এখানে your ticket has been, এই যে দেখেন এখানে your ticket has been successfully send to Perfect Money customer support, please allow up to আটচল্লিশ hours for processing your request. To view the apply you will have to enter the ticket pin. তো বন্ধুরা, এখানে দেখেন আমরা যখন একটা টিকিট ক্রিয়েট করব তখন হচ্ছে দেখেন আমাদের টিকিটটা কিন্তু কাস্টমার সাপোর্ট সেখানে কিন্তু অ্যাপ্রুভ করবে। অ্যাপ্রুভ করে পারফেক্ট মানির ম্যানেজাররা কিন্তু আমার সাথে এখানে চ্যাট করবে। চ্যাট করে তারা আমার কাছে ডিটেলসে সবকিছু শুনবে এবং আমার থেকে আমার যে অ্যাকাউন্টের এগুলো নিবে, ইউটিলিটি বিল, ব্যাংক স্টেটমেন্ট এগুলো নিতে পারে। তো আমার সবকিছু ঠিক থাকলে, আমি সবকিছু ঠিকঠাক সাবমিট করতে পারলে তারা কিন্তু আমার অ্যাকাউন্টটা এইখানে ব্যাক করে দিবে, ঠিক আছে। এবং আমি এখানে সাপোজ হচ্ছে তারা আটচল্লিশ ঘন্টার মধ্যে তারা হচ্ছে আমার সাথে চ্যাট করা শুরু করবে। এখন আমি সাপোজ বের হয়ে আসলাম, বের হয়ে আসার পরে আমি এইখানে আবার কিভাবে যাব, মানে ওই যে পেজে আমি কিভাবে যাব, আমি কন্ট্যাক্ট আসে আসবো। আবার আসার পরে এই যে এখানে ক্লিক করব। তো ক্লিক করার পরে এখান থেকে হচ্ছে আমরা তো আগে একটা টিকিট ক্রিয়েট করেছি, আমরা আর টিকিট ক্রিয়েট করব না, আমরা এইখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে আমাদের যে টিকিট নাম্বারটা আছে সেটা হচ্ছে আমরা এখানে পেস্ট করে লগ ইন করব। তাহলে এখানে আমরা দেখেন এখানে কিন্তু আমাদের কিন্তু এই যে আমরা কিন্তু মেসেজ অ্যাড করতে পারবো এবং পারফেক্ট মানির যে ম্যানেজাররা তারা কিন্তু আমাকে এখানে কিন্তু আপনার মেসেজ দিবে। তো আমরা তাদের মেসেজের অ্যান্সার এখানে দিব এবং সমস্ত ডকুমেন্টস কিন্তু তারা যখন চাইবে আমরা এখানে আপলোড করব। তো আপলোড করলে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু এক হাজার পার্সেন্ট, যদি আমাদের অ্যাকাউন্টে সবকিছু ঠিক থাকে এক হাজার পার্সেন্ট আমাদের অ্যাকাউন্টে কিন্তু ব্যাক চলে আসবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন যে কিভাবে আপনারা আপনাদের অ্যাকাউন্টের প্রবলেমগুলো আপনারা সলভ করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন।